সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রয়েছি আমবাড়ি হাটে, শুক্রবার 21 মার্চ 2025 আজ। আর আমরা এখানে দেখছি কয়টা গরুর সম্ভবত দাম চলছে। এরকম গরু 100-র নিচে নিচেন। ভাই কত চাই? 100 থেকে 5 কম বলছেন। উনি কত চাইছে?
উনি 110 চাই।
110 চাই। আচ্ছা, 110 চাই। দাঁতের দাঁতের দাঁতে নাই, মাংসের জন্য 100 থেকে 5 কম বলা হয়েছে।
তাতে নাই এরা মাংসের জন্য নিয়েছিলাম এমনিতে।
আর কোনটা দাম দিছিলেন?
এই যে তোরা দাম দিছিলাম।
এ জোড়াই
দাঁতা লম্বা গরুগুলো আছে ভাই।
লম্বা গরু না?
হ্যাঁ, কঠিন লম্বা গরু।
কত বলা হয়েছে?
160 বলেছিল, 160 দুইটা।
160 দুটাই, এটা আর এইটা।
হ্যাঁ দুইটা। দেখে গরুর দাম শুনি ভাই গরু 115 চাইছি ভাই,
ভাই কত চেয়েছে শেষে? 115। ও একটাই।
একটা ভাই একটা।
আর বলা হলো কত? কত?
ওরা তো ভাই কম বলছে, দাম বলে হবে ভাই।
90। 115 আর 90। এই যে এটা দেখা দেখি চলছে, দাম চলছে।
এই কথা কইছে তো ভাই, তোমার তো দামে খানি করছিল ভাই।
এ পাশে দেখছি আমরা আরো বেশ কিছু। কয়টা লটে দাম চলছে? 9টা। ভাই কয়টার দাম চলছে?
সব কটা হ্যাঁ।
সব কয়টাই? 9টা। 9টা দেখি দেখি, এটা বাদ দিয়ে, এটা বাদ দিয়ে
এটা বাদ দিয়ে
ভাই বলছি যে সব কটাই নিবো।
সব কয়টা নেবেন?
90 করে বলছি।
90 করে। আচ্ছা, এটা একটা, এটা একটা, এই যে এটা, এইটা, এইটা, 4 5 6 7 8 আর এটা 9। হয়েছে হয়েছে
এই যে ফাঁক হয়ে গেছে, এই যে এই যে
হয় নাই?
দেখছি
9টা গরু দাম চলছে একসাথে।
এটা ভাই দাঁত দেখান তো, দাঁত
বাবাজি কত চাইছেন?
আমি চাইছি তো 112 করি, যা আছে 10 করে চাইছি।
112 করে, শেষে 10। আর ভাইরা আপনারা কত বললেন?
ওরা 100 একটু ভাঙ্গেন,
সব 90 করে বলছি।
90 করে।
লাস্টের কথা 100 একটু অল্প করে ভাঙ।
100 ভাঙ্গে হিসাব নাই।
আপনারা কিনে নেন, আমাকে দেখান, আপনারা আমাকে দেখান তো এই কিসিমের গরু আমার গরু হিসেব করে আপনার গরু আগে দেখান। আপনি তো গরু কিনছেন, দাম তুই কোন থাকিস আর আসলে গরু ঘাটি তুই এই গরু কোন এক কিলো বেরোলাম গরু দাম করে স্যার ওর ডিম আছে। এইটা কয় টাকার গরু? তুই কোন ওরা কবার পারে, ওরা কবার পারে, তুই কব কি? তুই তো 24 ঘন্টা গরু ঘুরে বেড়াই।
আচ্ছা বলতে বলতে তো হবে।
তারে গরু কিনে দেন, তারে গরু কিনে দিয়ে আনতে হয়েছে। মোট 92 নিবো, আমাকে শুনেবো 102 করি, মাথা গরম করিস। কয়টা গরু না বেচাবো না, না শোনো না করে ভাই তুই যা অন্য, আমি গরু বেচা, তুই যা তো অন্য মানুষের কাছে তো।
95 তাও হচ্ছে না, তাও মন গলাছে না। 95 করে বলা হয়েছে পার পিস।
হ্যাঁ ভাই জামাই করবে পাঞ্জাবিটা দেন।
তো শেষে কত চাইলেন? কত কি চাইলেন?
10 10
10। 10 আর 95।
আমার জানা
তাহলে আপাতত কয়টা হয়েছে? 6টা আপাতত হয়েছে। কোনটা থেকে কোনটা?
এই যে ওই পাশে একটা আছে, হ্যাঁ ওই পাশে একটা, এই যে হ্যাঁ একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা।
ও পাশে একটা আছে, এই যে এটা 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 কত কিনলেন? ওটা কত কিনলেন? ওটা কত কিনলেন?
ওটা কিনছি 97,500।
97,500। আর
এটা কিনছি 67,000।
67,000। এটা 85,000।
এটা কিনছি 85,000।
আর
এটা কিনছি আপনার 75,000, 75,000।
75।
75,000।
হ্যাঁ ওটা কিনছি 81,000।
ওটা 81।
হ্যাঁ আর ওটা কিনছি আপনার হলো ওইটা কিনছি 82,000।
ও
82। টোটাল হলো 6টা।
82 না, ওটা 81, 81
ছয়টা, ওটাও 81 ভাইয়া।
81, ওটাও 81,
81 81।
হ্যাঁ, ওটাও 81।
টোটাল 6টা হলো।
ছয়টা হলো।
তা আমরা তো দেখলাম যে আফতাবগঞ্জও গেছিলেন, ওখানে হয় নাই।
আফতাবগঞ্জও গেছিলাম। না,
বুধবারে আবার কারেন্টের হাট, ওখানেও হয় নাই।
কারেন্টে হাটেও গেছিলাম। না,
আবার বৃহস্পতিবারে রানীগঞ্জ, ওখানেও হয় নাই।
রানীগঞ্জে হাটে গেছিলাম।
শেষমেশ আমবাড়িতে হইলো।
আমবাড়িতে হলো।
আচ্ছা, তাহলে আপাতত 6টা হয়েছে,
ছটা
ছয়টা হয়েছে,
আর লটটা সম্ভাবনা আছে হওয়ার।
হয়েছে, লট চলতেছে, দেখি লটটা যদি হয়।
হওয়ার সম্ভাবনা আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে আর কয়টা নেবেন?
আরো 14টা নেবো।
আরও 14টা। সব মিলিয়ে বাজার কেমন আজকের বলেন তো?
আজকে মোটামুটি বাজার আর কি ভালো, বাজার আগে দুই দিনের তুলনায় আর কি আজকে মোটামুটি ভালো মনে হচ্ছে আর কি, কেনার মধ্যে আসি আর কি বাজারে।
মোটামুটি মনে হচ্ছে, মানে কেনার মধ্যেই আছে। আচ্ছা আচ্ছা, তো একসাথে পরামর্শ করে তো কিনছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দাদার ভাই কেমন আজকে? আজকে তো কিনলেন কয়জনের জন্য টোটাল?
কিনছি আজকে দুইটা গেছে, আর একটা এই যে বাইরে এখানে।
হ্যাঁ বাইরে, তাহলে তিনজনের জন্য।
হ্যাঁ, তিনজন
আচ্ছা, আজকের বাজার সব মিলে কেমন?
আছে, সুবিধা আছে কেনাকাটা আছে।
সুবিধা আছে, কেনাকাটার সাথে তো আছেন।
হ্যাঁ আছে ইনশাল্লাহ।
এটা যোগাযোগ নাম্বারটা দেন।
017 17 15 00 69।
017 17 15 00 69।
জি।
ঠিক আছে, ধন্যবাদ। ওকে।
8:15 শুনবি আমরা।